Red Green Online present.
আমরা বর্তমান বাংলা রাষ্ট্রে গত বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে একটা ছোট্ট অথবা বড় কোনো প্রতিষ্ঠান নাই যেটা হলো কাজ করতেছে বা যেটা দ্বারা আমরা কোনো বাংলাদেশে নতুন কোনো সম্ভাবনা দেখি। তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করা, বিভিন্ন যে গভর্নমেন্টাল যে এজেন্সিগুলো রয়েছে, বিভিন্ন প্রাইভেট যে হসপিটালগুলো রয়েছে, আমরা সবার সাথে কানেক্ট করেছি। আমাদের ছোট্ট একটি অফিস ছিল শুরুতে বাটা সিগন্যালে, সেই অফিসে আমরা প্রথমে কিভাবে আহতদের সুচিকিৎসা করা যায় সেটা নিয়ে কাজ শুরু করি। তো আমরা পাঁচ থেকে ছয় জনের ছোট্ট একটা টিম ছিল যেখানে ডাক্তাররা ছিল। আমরা একটা হেলথ সেল বানিয়ে দিই যে আমরা আপনাদেরকে বলছি কয়েকটা হসপিটালের আপনারা দ্রুত গতিতে ব্যবস্থা করুন। তারা হলো মন্ত্রণালয়ে গিয়েছে। মন্ত্রণালয়ে যাওয়ার পরে তাদের যে অভিজ্ঞতা, এই সচিবালয়ের যে ফাঁদটা বাংলাদেশে বর্তমানে রয়েছে, এই সচিবালয় দিয়ে বাংলাদেশ যে কতদূর যাবে সেটা নিয়ে আমাদের সন্দিহান হয়ে গিয়েছে সেই সময়। আমরা বর্তমান বাংলা রাষ্ট্রে গত বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে একটা ছোট্ট অথবা বড় কোনো প্রতিষ্ঠান নাই যেটা হলো কাজ করতেছে বা যেটা দ্বারা আমরা কোনো বাংলাদেশে নতুন কোনো সম্ভাবনা দেখি। সেই জায়গা থেকে আমরা বারবার বলে আসছি, বাংলাদেশের স্বাস্থ্য খাতে যদি সংস্কার করা না হয় তাহলে ভবিষ্যতে বাংলাদেশের কপালে একটি দুর্গতি রয়েছে। এখনো অনেক মানুষ হসপিটালে আপনারা যদি গিয়ে আজকে সরজমিনে পর্যবেক্ষণ যদি আপনারা সুযোগ হয়, ঢাকা মেডিকেলের সেই শেখ হাসিনার আমলে যেমন ছিল ঠিক তেমনই আছে এখন, একটু ব্যবস্থা পরিবর্তন হয়নি। বরং আমরা ওই দিন হসপিটালে যখন গিয়েছি দেখেছি হসপিটালের বিভিন্ন বারান্দায় রোগীদের উপচে পড়া ভিড়, শীতকাল, তাদের গায়ে কোনো কম্বল নাই, খুবই দুরবস্থা। মাঝখানে আমরা ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, স্বাস্থ্য উপদেষ্টার সাথে কথা বলেছিলাম যে আপনি দ্রুত উদ্যোগ নেন, উনি প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন। আমরা হসপিটালের যিনি ডিরেক্টর তার সাথেও কথা বলেছিলাম। কিন্তু বাংলাদেশে আর কতগুলো প্রাণ ঝরলে অবস্থা বা ব্যবস্থার পরিবর্তন হবে আমরা তা জানি না, কিন্তু আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। সেই চেষ্টায় আপনারা বিভিন্ন জায়গা থেকে যার যার পরিস্থিতি অনুযায়ী আপনাদের যে বর্তমান যুদ্ধটা রয়েছে এটা জারি রাখবেন। তবে সব জায়গাগুলো আমরা পরিবর্তন করে ছাড়বো। যদি বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্ট এই কাজগুলো করতে সক্ষম না হয় তাহলে ছাত্রদের ভবিষ্যতে যে দল আসবে পার্লামেন্টে গিয়ে তাদের প্রাথমিক কাজ হবে বিভিন্ন হসপিটাল এগুলোর সুচিকিৎসা যাতে জনগণ পায়, প্রথমে এই এজেন্ডা নিয়ে ভবিষ্যতে ছাত্রদের দল কাজ করবে ইনশাল্লাহ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.